নমস্কার বন্ধুরা, Study Take চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। আজকে থাকছে হরমোন সম্পর্কিত পনেরোটি গুরুত্বপূর্ণ প্রশ্ন, যা বিভিন্ন প্রতিযোগিতামূলক পরীক্ষার জন্য ভীষণ উপযোগী। প্রতিটি প্রশ্ন মনোযোগ দিয়ে শোনো, উত্তর ভাবো আর শেষে মিলিয়ে নাও। তো চলো শুরু করা যাক। প্রথম প্রশ্ন, কোন হরমোন রক্তচাপ বাড়ায়? তোমার জন্য চারটি option: oxytocin, adrenaline, melatonin, thyroxine. কিছুক্ষণ সময় নিচ্ছি, ভাবো। সঠিক উত্তর হলো অ্যাড্রিনালিন। হ্যাঁ বন্ধুরা, অ্যাড্রিনালিন হরমোন রক্তচাপ বাড়াতে সাহায্য করে। এবার আসি দ্বিতীয় প্রশ্নে, ইনসুলিন হরমোন কোন অঙ্গে তৈরি হয়? অপশনগুলো শুনে নাও: যকৃৎ, থাইরয়েড, বৃক্ক, প্যানক্রিয়াস। যারা ডায়াবেটিসের নাম শুনেছ তারা নিশ্চয়ই জানো সঠিক উত্তর হলো প্যানক্রিয়াস। প্যানক্রিয়াস থেকে ইনসুলিন তৈরি হয়। তৃতীয় প্রশ্ন, থাইরয়েড হরমোনের অভাবে কোন রোগ হয়? অপশনগুলো হলো গলগণ্ড, ডায়াবেটিস, রিকেটস, রাতকানা। ভেবে দেখো। হ্যাঁ, সঠিক উত্তর হলো গলগণ্ড। থাইরয়েড হরমোন কমে গেলে গলগণ্ড রোগ দেখা দেয়। চতুর্থ প্রশ্ন, অ্যাড্রিনাল হরমোন কোথায় তৈরি হয়? অপশন: মস্তিষ্ক, হৃৎপিণ্ড, বৃক্ক, অগ্নাশয়। যারা বায়োলজি পড়েছ তোমরা জানো উত্তর হলো বৃক্ক, অপশন সি। বৃক্কের উপরে থাকা অ্যাড্রিনাল গ্রন্থিতে এই হরমোন তৈরি হয়। পাঁচ নম্বর প্রশ্ন, গ্রোথ হরমোনের অভাবে কি রোগ হয়? অপশনগুলো হলো ডায়াবেটিস, ডোয়ারফিজম, মাইক্রোসেফালি, পার্কিনসন। ঠিক ধরেছ, সঠিক উত্তর হলো ডোয়ারফিজম। গ্রোথ হরমোন কমে গেলে শরীরের বৃদ্ধি থেমে যায়। পরের প্রশ্ন, পিটুইটারি গ্রন্থিকে কি বলা হয়? অপশনগুলো হলো মাস্টার গ্রন্থি, অন্তঃক্ষরা গ্রন্থি, বহিঃক্ষরা গ্রন্থি, ডুয়াল গ্রন্থি। সঠিক উত্তর হলো মাস্টার গ্রন্থি। পিটুইটারি গ্রন্থি দেহের অন্যান্য গ্রন্থিকে নিয়ন্ত্রণ করে, তাই একে মাস্টার গ্রন্থি বলা হয়। চলো পরের প্রশ্ন দেখি, মেলাটোনিন হরমোন কি নিয়ন্ত্রণ করে? অপশনগুলো হলো হজম, ঘুম নিয়ন্ত্রণ, রক্তচাপ নিয়ন্ত্রণ, ওজন কমানো। কিছুটা সহজ প্রশ্ন, সঠিক উত্তর হলো ঘুম নিয়ন্ত্রণ। তোমাদের সামনে আট নম্বর প্রশ্ন, অক্সিটোসিন হরমোন কিসের জন্য পরিচিত? অপশন: হৃদযন্ত্রের সংকোচন, প্রসব বেদনা, রক্তে শর্করা নিয়ন্ত্রণ, হজমে সাহায্য। সঠিক উত্তর হলো প্রসব বেদনা। অক্সিটোসিন হরমোন প্রসবের সময় গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। পরের প্রশ্ন, ইস্ট্রোজেন হরমোন কোথায় তৈরি হয়? অপশন: ডিম্বাশয়, বৃক্ক, যকৃৎ, প্যানক্রিয়াস। ঠিক ধরেছ, সঠিক উত্তর হলো ডিম্বাশয়, অপশন এ। বন্ধুরা, এবার একটু ট্রিকি প্রশ্ন, অ্যাড্রিনালিনকে কি বলা হয়? অপশন: সুখ হরমোন, ভয় হরমোন, বৃদ্ধি হরমোন, ব্যথা হরমোন। সঠিক উত্তর হলো ভয় হরমোন। এটা আমাদের ভয়ের সময় সক্রিয় হয়। বন্ধুরা, এগারো থেকে পনেরো একটু চ্যালেঞ্জিং হবে, মনোযোগ দাও। এগারো নম্বর প্রশ্ন, ইনসুলিন হরমোনের প্রধান কাজ কি? অপশনগুলো শুনে নাও: রক্তচাপ নিয়ন্ত্রণ করা, দেহের বৃদ্ধি নিয়ন্ত্রণ করা, রক্তের শর্করার মাত্রা নিয়ন্ত্রণ করা, ঘুম নিয়ন্ত্রণ করা। কিছুক্ষণ সময় নিচ্ছি ভাবার জন্য। ঠিক ধরেছ, সঠিক উত্তর হলো রক্তে শর্করার মাত্রা নিয়ন্ত্রণ করা। ইনসুলিন হরমোন রক্তে শর্করার মাত্রা কমাতে সাহায্য করে। বারো নম্বর প্রশ্ন, থাইরক্সিন হরমোন কোন গ্রন্থি তৈরি করে? অপশনগুলো হলো পিটুইটারি গ্রন্থি, থাইরয়েড গ্রন্থি, অ্যাড্রিনাল গ্রন্থি, প্যানক্রিয়াস।
ঠিক ধরেছ, সঠিক উত্তর হলো থাইরয়েড গ্রন্থি। থাইরক্সিন হরমোন থাইরয়েড গ্রন্থি থেকে নিঃসৃত হয়। তেরো নম্বর প্রশ্ন, মেলাটোনিন হরমোন কোন গ্রন্থি থেকে নিঃসৃত হয়? অপশনগুলো হলো থাইরয়েড গ্রন্থি, প্যানক্রিয়াস, পিটুইটারি গ্রন্থি, পিনিয়াল গ্রন্থি। সঠিক উত্তর হলো পিনিয়াল গ্রন্থি। মেলাটোনিন হরমোন পিনিয়াল গ্রন্থি থেকে নিঃসৃত হয় এবং এটি ঘুম নিয়ন্ত্রণ করে। চোদ্দ নম্বর প্রশ্ন, অক্সিটোসিন হরমোনের আরেকটি নাম কি? অপশনগুলো হলো ভালোবাসার হরমোন, সুখের হরমোন, স্ট্রেস হরমোন, বৃদ্ধি হরমোন। উত্তর হলো অপশন এ, ভালোবাসার হরমোন। অক্সিটোসিনকে ভালোবাসার হরমোন বলা হয় কারণ এটি আবেগ ও সম্পর্কের অনুভূতি বৃদ্ধি করে। পনেরো নম্বর প্রশ্ন, অ্যাড্রিনাল গ্রন্থি কোথায় অবস্থিত? অপশনগুলো হলো বৃক্কের নিচে, মস্তিষ্কে, বৃক্কের উপরে, হৃৎপিণ্ডে। ঠিক ধরেছ, সঠিক উত্তর হলো বৃক্কের উপরে। অ্যাড্রিনাল গ্রন্থি বৃক্কের উপরে অবস্থিত। এটি বিভিন্ন গুরুত্বপূর্ণ হরমোন তৈরি করে। বন্ধুরা, এগুলো ছিল হরমোন নিয়ে গুরুত্বপূর্ণ পনেরোটি প্রশ্ন। আশা করি এই প্রশ্নগুলো তোমাদের পরীক্ষার প্রস্তুতিতে কাজে লাগবে। ভিডিওটি ভালো লাগলে Study Take চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো এবং তোমার বন্ধুদের সঙ্গে শেয়ার করো। আবার দেখা হবে নতুন কোনো ভিডিওতে। টাটা।